শালা আগেরে চাকরি হয় না তা কবে না, উদ্যোক্তা হ, উদ্যোক্তা হ। আমি নিজেই একটা উদ্যোক্তা হয়ে গেছি, এটা বেরিয়ে গেছি। এই শুলা বিক্রি করবেন, শুলা, এই পাটকাঠি বিক্রি করবেন।
আজরাইল কি চিনে না?
সাব্বাস বেটা।
আলী ভাই বোঝেন, চাকরি না পেয়ে ব্যবসা শুরু করলাম, তাহলে ও কোন ধরনের মানুষ, তাও আমার সাথে মেয়ে বিয়ে দিল না।
আমি হলে তো ভাই আপনার জায়গায় ভাত খাতাম না।
কতক্ষণ?
ও না ঠাপানো দামাই।
খালি ভাই ভাবেন আমি কত ভালো, কত মানবিক, তারপরেও আমার সাথে মেয়ে বিয়ে দিইনি।
কিন্তু ভাই জগতে তো ভালো মানুষের ভাত নেই, তামান যায় ভালো মানুষ খালি মুখে লাথিটাই খাইতে পারে। কারণ ওর উপর তো অতর্কিত হামলাও করা যাচ্ছে না, আবার মুরব্বী লোক লোক সমাজে মারলেও খুব ডিস্টার্ব, আমাদেরই বদনাম হবে না। আবার লস্কার গোষ্ঠীর ওই লস্কারের সাথে বলে ওর রাজনীতি করে মাতব্বরের সাথে ভালো সম্পর্ক, ওর কি কায়দায় ঠাপানো যায় একটু কাউ দিনই।
ভাই কুরবানি ওই রাজনীতির পাশাপাশি মাল খায়। আপনার হাতে কি কোনো মাল খোর আছে? হলি টোপ দিয়ে ডাইকে নিয়ে আসেন, ঠাপ দিয়ে দিই।
তাহলে কি বাবু গোপনে মার দিলেই ভালো হবে না? মালখোর।
ও বাবু পরে কথা হবে রে, আগে টান দাও।
কই বিড়ি দেন, কি টান দেবো?
ওরে বাবু, তোমার মোটর সাইকেলে উঠলাম পলানোর জন্য, তুমি তাড়াতাড়ি জোরে একটু টান দাও।
আমার চেন স্প্রকেট কাটা, তোরা ফেলানোর লাইন নেই, তাহলে আমি যাতে হবে।
ও বাবু তাহলে আমার মোটর সাইকেল উঠে লাভটা হইলো কি?
তাহলে নেমে দুটো
বাসাইলে বাবু, আমার পিছনে পুলিশ ছিল, কিছু না হলেও 5 গাড়ি পুলিশ ছিল, ধরতে পারলে আমি শেষ।
ও কি ভাই, এই কথা তো আগে কইতেন, আমার চেন স্প্রকেট দরকার নেই, চাকা বাদে গাড়ি আমি 150 টানতাম।
যাক বাপু, তুমি বাঁচাইলে খুব উপকার করেছো, খুব উপকার। তোমার কথা জীবন আমি ভুলবো না।
মাত্র 5 মিনিটের মধ্যে আপনি আমার সারা জীবন ভুলবেন না, তা কি হইল?
ও বাপু, ও কথা শুনো না।
আচ্ছা তাহলে শুনদিন না।
আমি পারি না, আর পারি না।
হ্যালো সবাইকে, আমি সম্প্রতি একটি আন্তর্জাতিক কুরাকাও লাইসেন্স সহ ব্যানকার ক্যাসিনো সাইটটি দেখেছি। সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে। এখানে 3000টি পর্যন্ত গেম এবং ক্রেজি টাইমের মতো বিভিন্ন স্লট রয়েছে, যাতে আমি জিততে এবং উপার্জন করতে পারি। উদাহরণস্বরূপ কয়েন স্ট্রাক রয়েছে, এখানে আপনাকে স্লট স্পিন করতে হবে এবং এটি থেকে আপনি উপার্জন করতে পারবেন। কখনো কখনো বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারেন। তাই আমি ক্রেজি টাইম খেলি, কারণ এখানে স্থিরভাবে অল্প অল্প করে জিততে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, আমরা একটি ছোট বাজি ধরেছি, মেয়েটি চাকা ঘোরাচ্ছে এবং আমরা লাভ নিয়ে নিচ্ছি। আমাদের অ্যামাউন্ট দ্বিগুণ হয়েছে এবং আমরা তা যে কোনো সময় আমাদের পছন্দের যে কোনো ওয়ালেটে তুলতে পারি। এখানে আমাদের একটি উত্তোলন উইন্ডো রয়েছে। বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে কোনো ডিপোজিট ও উত্তোলনের পদ্ধতি এখানে পাওয়া যাবে। এখানে আমাদের টুর্নামেন্ট আছে এবং এখানে অ্যাভেলেবেল বোনাস রয়েছে। ডিপোজিটের জন্য 125% এবং 250টি ফ্রি স্পিন। আসুন এবং জয় করুন। এই দুর্দান্ত ওয়েবসাইটের লিঙ্কের জন্য প্রথম পিন করা কমেন্টটি দেখুন।
ও বাপু, তরলের ব্যবসা করি, পুলিশই টের পেয়ে গেছে।
শুধুই পানির ব্যবসা? তোমার তো ধরাই দেওয়ার দরকার ছিল।
কি কাও বাবু, পাশাপাশি তামুকের ব্যবসাও করি। তুমি রাত্রিরে এসে নে, তোমার ক্ষয় দিবা নে, আর তোমার এই উপকারের কথা আমি ভুলবো না নে।
রিজাউল, তামুক রিজাউলের কাছে ফোন দিতে হবে। তার কাছে ফোন আছে?
আছে, কিন্তু তো টাকা নেই ফোনে।
হঠাৎ করে দিলু দেন শিগগির।
নে না, হঠাৎ করে দিয়েছি।
আর অসময় কিরা ফোন দিল? হ্যালো। আচ্ছা বাবু, তোমার কথা আমার মনে আছে, এইটুকুনি কাজ আমি দেখতেছি।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে।
কখন? এখনই না একটু পরে?
হ্যাঁ বাবু, বিশ্বাস করো না, এই এলাকায় এই মাল তুমি খাওয়া ছাড়া কোনো লোক আছ নাকি? তুমি রাজনীতি করো না?
এত বের করে যখন করলি, আমি আর না করতে পারি নে। বিকেলে, বিকেলে দেখা করবানে।
অপেক্ষা, অপেক্ষা, এ শুধু তোমারই অপেক্ষায় থাকলো। বিকেল বেলা তাহলে ওই বাগানে চলে আসে রে।
এটা করোনা টাক করে দে, সব টাক করে দে। হয়, উদয় যা লেভেল করতে দে। ঘাড়ে পা বাঁধিয়ে আছে, কেউ দেখতেন না এখন।
শোন, আমি না ওর খুব ভালোবাসি। আমি ওর সামনে দিয়ে কিছু করতে পারি নে, আমার লজ্জা করে। তুই আমার হয়ে ওর কইয়ে দিবি।
কার ভাই?
ওই পাড়ার ওই মর্জিনা।
সর্বনাশ, এই এলাকায় আবার অবৈধ কর্মকাণ্ড, তাও আমার নিজের লোক। মালটা আমার বোনের সাথে, মানে ওই পাড়ার ওই মর্জিনার সাথে। ও কি আমি জানতাম, আমার শুয়ে, আসলে আমার শুয়ে গেছে, আমার শুয়ে গেছে।
মালটা ভাই, তুমি জানো না, তোমার অগোচরে কাশেমের সাথে তোমার বোন অবৈধ সম্পর্ক করতেছে। মান সম্মান গেলি কাজ যাবে, তোমারই যাবে না। আর ওই কাশেম, ও তো লোক ভালো না। চলো, হাতে হাতে ধরবা, চলো তাড়াতাড়ি। ওই যে, ওই যে, ওই যে। মালটা ভাই।
কি ব্যাপার মালটা ভাই, তোমার সাথে তো আর আমার কোনো খারাপ সম্পর্ক না, ভালো সম্পর্কই ছিল। তুমি আমার কলার ধরলে কোন কায়দায়?
ওই দেখো মালটা ভাই, ওই দেখো, তোমার বোন হাতানোর জন্য কি কায়দায় তোমার সাথে সুসম্পর্ক করতেছে, দেখো তুমি।
মালটা ভাই, আমার দোষটা কি? আপনি আমার 100 জায়গায় 500 বাড়ি মারেন, আপনি আমার বড় ভাই, তারপরেও আপনার আমার দোষটা আপনি খুলে কন।
তুই নাকি আমার বোনের সাথে অবৈধ সম্পর্ক করেছিস? তোর এই সাহস দিয়েছ কিটা?
হ্যাঁ, তুমি কি কইলে? তোমার বোনের আমি সেই দিনকে দেখলাম যে হাফ প্যান্ট পরে দৌড়িয়ে বেড়াচ্ছে, তো তোমার বোনের সাথে আমার সম্পর্ক হয় কোন কায়দায়?
তাহলে তুই আমার বোনের ভালোবাসিস নে?
দূর বাবু, তুমি কলা ছাড়ো দিনি। আমি ওই পাড়ার এই যে ভুট্টার মেয়ে আছে না, এই যে মর্জিনা, আমি ওর ভালোবাসি।
আমি শুনেছি কিন্তু ঠিকই, আমি ঠিকই শুনেছি, আমি ঠিকই শুনিলাম। ওই ভুল বুঝাবুঝি, ভুল বুঝাবুঝি।
তে কাশেম, তুমি যাও, এই জায়গা ভুল বুঝাবুঝি, তে যাও, তুমি যাও।